জন্য আফসোস হয় কেন? বেদাতিরা কারা? বেদাতিরা হলে আপনি একটা সত্য স্বীকার করলে ইহুদির দালাল বলবে, আবার পুরা সত্য স্বীকার করলে ইহুদির দালালই বলবে। এই নাম থেকে আপনি কেউ বাঁচতে পারবেন না। আমি জামাই পাগলের মাজারের ওইটাকে একটা ছবি তুলে আমি আজকে ফেসবুকে দিচ্ছি, প্রায় 300-400 লোক কমেন্ট করছে, হাজারো লোক ওরা দেখছে। এই কমেন্টের ভিতরে সবাই কমেন্টে লেখছে যে এটা লজ্জাজনক ব্যাপার, এইটা কিভাবে আজকের দিনে মাজার থাকে। 3-4 জন মুফতি, হাফেজ, এরকম কিছু লকবধারী লোক তারা আমাকে গালি দিচ্ছে। তখন আমি মাথায় নিলাম যে কোন মাজার সেটা বড় কথা না, কাপড় পরা হোক আর কাপড় ছাড়া হোক, তাদের মূল কথা আমাদের দিন পালন, দিন সত্য জিনিসটা তারা নিবে না, বাস এটা হলো তাদের নিয়ত। আপনি যত ভালো কথাই বলেন। এখন গত খুতবায় আমি জুমার খুতবা দিছি এক জায়গা, তার নাম হইল গাজীপুর এক জায়গা, এক ভিডিও সাথে বললাম না, সেখানে ওইটা ফোন দিয়েছে আমাকে, ওই যে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। উনি এত তৃপ্ত, এত খুশি, উনি বলতেছেন আপনার যদি সুযোগ থাকে প্রতি মাসে আমাকে একটা দিবেন। তাই বললাম যে রিয়াকশনটা কেমন হলো, আমরা যদি কোথাও থেকে আসি তো একটা রিয়াকশন তো হয়, যে কিছু একটা বলে গেল। তো কয় যে একজন বলছে আমাদের।